কেমন হতে চলেছে ব্রাজিলের পরবর্তী ম্যাচের স্কোয়াড? আগামী মাসে দুই ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। সেই ম্যাচকে সামনে রেখে পঁচিশ তারিখে দল ঘোষণা করবেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। চলেন দেখে আসি দলে কারা কারা জায়গা পেতে পারেন। গোলকিপার পজিশনে তিনজন থাকবেন, অ্যালিসন বেকার, তার সাথে বেন্টো এবং হুগো সৌজা। ডিফেন্সে আনচেলত্তি আটজন প্লেয়ারকে রাখবেন, কারণ একজনের সাবস্টিটিউট হবেন আরেকজন। আটজনের মধ্যে দুইজন রাইট ব্যাক, দুইজন লেফট ব্যাক এবং দুইজন সেন্টার ব্যাক। রাইট ব্যাক পজিশনে ভেন্ডারসন, তার সাবস্টিটিউট হিসেবে উইসলি। উইসলি বর্তমানে রোমাতে আছেন এবং লেফট ব্যাকে কার্লো আনচেলত্তি রেখেছেন অ্যালেক্স টেইলেক্স এবং অ্যালেক্সান্ড্রোকে। এদের সাথে কার্লোস আগস্তোর নামও আছে। সেন্টার ব্যাকে মার্কোনহুস, তার সাথে গ্যাব্রিয়েল মাগালেস, এদের সাথে অ্যালেক্সান্ড্রো রিবেইরো, যিনি কিনা ব্রাজিলের সর্বশেষ দুইটি ম্যাচে কি পরিমাণে পারফরমেন্স করেছে সবাই দেখেছেন আপনারা। এদের সাথে লুকাস বেলাদ্দো থাকবেন। মিডফিল্ড হোল্ডিং মিডে থাকবেন ক্যাসমিরো, তার সাথে ব্রুনো গুইমারেস। এই দুইজনের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ফেরার সম্ভাবনা রয়েছে নেইমার, যদিও শোনা যাচ্ছে নেইমার নাকি দলের থাকবে না। নেইমারকে রাখবেন কিনা এই নিয়ে বর্তমানে চলছে অনেক আলোচনা, এখন দেখার বিষয় সামনে কি হয়। আর ব্রুনো গুইমারের সাব হিসেবে আন্দ্রে সান্তোস এবং নেইমারের সাব হিসেবে আন্দ্রেস পেরেইরা। আরেকটি কথা, কুনহাকে নাম্বার নাইনে না খেলালে সেই ক্ষেত্রে নেইমারের সাব হতে পারেন কুনহা। অ্যাটাকিং পজিশন রাইট উইঙ্গের হিসেবে আছেন রাফিনহা এবং সাব হিসেবে থাকবেন এস্তেভাও উইলিয়াম। এছাড়া অ্যান্থনির নামটাও থাকতে পারেন। লেফটে থাকবেন না ভিনিসিয়াস, তার পরিবর্তে আর্সেনালের গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এবং রদ্রিগো থাকবেন কিনা এটিও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। সেন্টার ফরওয়ার্ড হিসেবে ফিরতে পারেন জোয়াও পেদ্রো অথবা কায়ো জর্জ থাকতে পারেন, কারণ প্রাথমিক তালিকায় তার নামটাও রয়েছে। নাম্বার নাইন পজিশনে হয়তোবা বাদ পড়তে পারেন রিচার্লিসন, কারণ ব্রাজিলের সর্বশেষ দুই ম্যাচে খুবই বাজে পারফরমেন্স করেছেন। এমনটাই হতে পারে ব্রাজিলের পরবর্তী স্কোয়াড। আপনাদের কি মনে হয় কেমন স্কোয়াড হলে সবচেয়ে ভালো হয়, জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সুজন ভাই প্রশ্ন করেছেন, লুকাস পাকুয়েতা কি ডাক পাবে? ভাই মনে হয় না সে ডাক পাবে। রাহুল ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের সামনের মাসে কয়টি ম্যাচ? ভাই দুইটি। জুনাইদ ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনি কোন ক্লাবে খেলে? ভাই ম্যান ইউনাইটেডের হয়ে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।